সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় সিন্দুরখান এলাকার মুরব্বিয়ান যুবক এবং আমাদের সমন্বয়কারী সকল সংগঠনের, সকল অঙ্গ সংগঠন, বিএনপি সহ ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, পার্টি দল, কৃষক দল, সবাইকে আমি আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আজকের মিটিংটা শুরু হয়েছে 4টা 20-এ, তার ভিতরে আসরের নামাজ, সব মিলাইয়া আমাদের অনেক নেতাকর্মী এখানে আছেন, যারা দুইটা কথা বলার সুযোগ পায় নাই, আমি তার জন্য দুঃখিত। এখানে অনেক বড় বড় বক্তা আছেন বক্তৃতা দেওয়ার জন্য। আমি সবাই কাছে কৃতজ্ঞ যে ওনারা অনেকেই ওনাদের বক্তব্যের সময়টুকু আমাকে দিচ্ছেন। তার আগে আমি তুহিনের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিব। ও বলছে, কি জাতি বলছে? মূর্খ জাতি। আমরা মূর্খ হই যাই হই, আমরা তো এই এলাকার বসবাস করি, আমরা মূর্খ কাউকে বলতে পারি না, আমরা সবাই ভাই ভাই। আমি তুহিনের পক্ষ থেকে মাফ চাইলাম, আপনারা এটা মনে ধারণ করবেন না। আর যারা লাইভ করছেন, লাইভে এই শব্দটা কেটে দিবেন, আমি রিকোয়েস্ট করলাম। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের সিন্দুরখানে ওনারা সমন্বয় কমিটিতে 909 জন লোকের অন্তর্ভুক্তি করছেন। উপস্থিত হয়েছে এখানে আমার সাথে যারা আসছেন, এবং এই চেয়ার হলো 500 চেয়ার, এখানে 500 না, 500 বা 600 চেয়ার, কিন্তু আমার সমন্বয়ক যারা, তারা আসেন নাই। আমরা আসলে জনসভা করতে আসি নাই, আজকে হলো আমাদের বর্ধিত সভা। সমন্বয় কমিটিতে আমরা যাদের নাম লিখছি, কি কারণে সমন্বয় কমিটি, এই বিষয়গুলা বোঝানোর জন্য এবং ওনাদেরকে আমি অনেকগুলা কাজ দেওয়ার জন্য আসলে এই সমন্বয় কমিটি করছি। আগামী দিনে এই সমন্বয় কমিটির কি গুরুত্ব আছে, যারা বিভিন্ন মিটিং এ গেছেন হয়তো তারা জানেন, আর যারা জানেন না আমি তাদের উদ্দেশ্যে বলবো, আগামী দিন আমাদের নির্বাচন, মানুষের সাথে সম্পর্ক, গ্রামে গ্রামে উঠান মিটিং, নির্বাচনের পরে কোন এলাকায় কি ধরনের উন্নয়ন করা দরকার, সবগুলো বিষয় এই সমন্বয়কদের উপর নির্ভর। আমি আশা করছিলাম, আপনাদের আগে কথা দিছিলাম যে আমি, আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলছেন যে আমাদের তৃণমূলের নেতারা আমাকে আমার দলরে অনেক চাঙ্গা রাখছে, একমাত্র তৃণমূলের উপরে নির্ভর করছিলেন উনি, ভরসা করছিলেন আল্লাহর পরে। তো সেই তৃণমূলে আমরা যাইতে চাই। আমরা এই কারণে ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কমিটি গঠন করছি। এই কমিটিকে আমরা দায়িত্ব দিব, আগামী দিনে ওনারা গ্রামে গ্রামে উঠান মিটিং করবে। আমাদের যদি নির্বাচন ঠিক টাইমে হয়, তাহলে আমরা 20টি জনসভা করব। নয়টি ওয়ার্ড, নয়টি ইউনিয়ন আপনাদের এখানে, আমার কমলগঞ্জে নয়টি ইউনিয়ন, মোট 18টি ইউনিয়ন, আর লাস্ট দুইটা সভা হবে দুই পৌরসভায়। এই 20টা জনসভা আমরা করতে পারবো, কর্মী সভা না, জনসভা। আজকে ছিল কর্মী সভা, বর্ধিত সভা। তো আজকে আমি আপনাদের বলতে চাই যে আমরা ক্ষমতায়নটা গ্রাম পর্যায়ে পৌঁছাইতে চাই। যারা সমন্বয়কারীরা আছেন, আগামী দিনে আপনারা জানেন যখন নির্বাচন আসবে, অনেকগুলা কাজ নির্বাচনে থাকে। যেমন ধরেন, একটা সেন্টারে টেবিল লাগাইতে হয়, এজেন্ট থাকতে হয়, গ্রামের থেকে মুরব্বীদেরকে অটো বা রিক্সা দিয়ে নিয়ে আসতে হয়, অনেকগুলা কাজ আছে। তো আমরা তো সেই লক্ষ্য করার জন্য, সেই লক্ষ্যে পৌঁছার জন্য আমরা প্রত্যেকটি দুইটি থানায়, প্রত্যেকটি ইউনিয়নে ওয়ার্ড করে সমন্বয় করতেছি। নয় ওয়ার্ড সমন্বয় হওয়ার পরে আমরা একটা সভা করতেছি নয় ওয়ার্ডকে নিয়ে, এবং এই ওয়ার্ডের যারা বক্তব্য দিবেন, কথা ছিল তাদেরকে রেডি করে আনবেন, তারা বক্তব্য দিবে যে আমি এই 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমি সমন্বয়কারীতে নাম লেখাইছি, আমার এই ওয়ার্ডের মধ্যে এই রাস্তাঘাট উপাধ্যক্ষ শহীদ কোনোদিনই করে নাই, সব প্যাকেটে ঢুকাইছে। আওয়ামী লীগের নেতারা কোনো কাজ করে নাই। আপনি নেতা, আপনি যদি ধানের শীষ নির্বাচিত হয়, তাহলে আপনি আমার ওয়ার্ডের এই কাজগুলো করিয়া দিবেন। এইটা আমি আশা করছিলাম যে ওয়ার্ডের সব নেতারা এই কথাগুলো বলবেন। আমি কিন্তু নয় ওয়ার্ডেরই নেতাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ করিয়া দিছি, কিন্তু সবাই খালি বলছেন আমারে ভোট দিবেন, আমারে ভোট দেওয়ার জন্য। আসলে তো আজকে আমি ভোট চাইতে আসি নাই, আজকে আমি আসছি ভোট চাওয়ার জন্য। যে লোকগুলো আমার দরকার, সেই লোকগুলারে রেডি করতে আসছি আমি আজকে। উনাদেরকে আমি আজকে বুঝাইতে আসছি যে আপনারা উঠান মিটিং করবেন। আপনারা জানেন, একটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ছয়টা গ্রাম থাকে, যেখানে এমপিরা, কোনো এমপি ক্যান্ডিডেটই পৌঁছতে পারে না। এটা মেম্বার চেয়ারম্যান ইলেকশন হইলে দেখা গেছে মেম্বাররা আত্মীয় স্বজন, চেয়ারম্যানরা আত্মীয় স্বজনকে টানিয়া ভোট সেন্টারে নিয়ে আসে, কিন্তু এমপি ইলেকশনে গ্রামের মানুষ অনেক সময় ভোট দিতে আসে না, সময়ও পায় না। তো গ্রামের মধ্যে আমরা যাদেরকে সমন্বয়কারী বানাইতেছি, উনারা উঠান মিটিং এ বলবে এই গ্রামের লোকরে যে আপনারা আমাদের আগে আওয়ামী লীগের আমলে যে ঘটনাগুলো হয়েছে, ভোটে না গিয়েই বাক্সে বাক্স ভরিয়ে ভোট দেওয়া হয়েছে, এতে বিশ্বর নিন্দা এবং সর্বশেষ পরিণতি শেখ হাসিনা পালাইয়া ইন্ডিয়া চলে গেছে। আমরা চাই না বিএনপির ধানের শীষ যাতে পালাইয়া না যায়, যাতে আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের এই অবস্থা না হয়। আমরা মানুষের সাথে মিলেমিশে কাজ করতে চাই এবং আমরা দীর্ঘদিন মানুষের সাথে থাকতে চাই। দুই দিনের জন্য আসি নাই। আপনারা তো দেখছেন 2001 থেকে আসছি, আপনাদের সাথেই আছি, এখনো আছি। এর ভিতরে কত নির্যাতন হয়েছে, আমার কত নেতা মারা গেছে। এই 8 নম্বর ওয়ার্ডে আইবুরুকে অনেক নির্যাতন করা হয়েছে, সে আজকে দুনিয়াই ছেড়ে চলে গেছে। এভাবে সিন্দুরখানের অনেক নেতা, সুমনরে অত্যাচার করা হয়েছে। অনেক নেতা আছে যে নাম বললে শেষ হবে না, মাগরিবের আজান হয়ে যাচ্ছে। আমি আপনাদের সামনে আমাদের এই 17 বছর আন্দোলন সংগ্রামে এই সিন্দুরখানের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমি আল্লাহর কাছে দোয়া করি এবং আগামী দিনে আমরা তাদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব সিন্দুরখান এলাকায়। সম্মানিত নেতৃবৃন্দ, আগামীতে আপনারা আপনার ওয়ার্ডের মধ্যে যদি 100 জনের কমিটি হয়ে থাকে আর আপনার ওয়ার্ডে যদি পাঁচটা গ্রাম থাকে, এই 5-20 জন করে করে যার যার গ্রাম ভাগ করে নিবেন এবং এই গ্রামে মানুষকে বুঝাইবেন যে আপনাদের যখন কোনো সমস্যা হবে বা কোনো বিয়া শাদী বা কোনো জানাজা, জিয়ারত, ছোটখাটো বিচার, থানায় আসলো সমস্যা, এইগুলি দেখাশোনা ওনারা করবে। আপনি দৌড়াইয়া কিন্তু আমার কাছে আসতে পারবেন না। আমি থাকবো এক জায়গায়, আপনি থাকবেন গ্রামে। গ্রাম থেকে আমার এখানে আসতে আসতে আপনার ক্ষতি হয়ে যাবে। এই কারণে এই গ্রামের ভিতরেই আমরা নেতা তৈরি করে দিচ্ছি। এই নেতারা আপনাদের সাথে থাকবে, এই নেতারা আপনাদের সুখ দুঃখে থাকবে। আমার এই নেতাদেরকে আমি বলবো, আপনারা গ্রামে উঠান মিটিং করবেন যে আমরা আপনাদের সাথে আছি, আপনাদের ছোটখাটো বিচার, সমস্যা, হঠাৎ করে পুলিশ আসে সমস্যা করলো, এবং আপনি মনে করেন বিয়া শাদিতে থানা থেকে নেতা আসতে পারে না, কেউ মারা গেলে জানাজায় থানা থেকে লোক আসতে পারে না, কিন্তু আমার এই নেতারা আপনাদেরকে প্রতিনিধিত্ব করবে, আপনার পাশে দাঁড়াবে, আপনার কাছে যাবে। আমি এই কাজটাই করতেছি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন যে ওয়ার্ডে আগামীতে মেম্বার দাঁড়াবে, চেয়ারম্যান দাঁড়াবে। আমার এই ওয়ার্ডের নেতারা যারা আজকে সমন্বয় কমিটিতে আসছেন, ওনারাই গ্রামবাসীকে নিয়ে বসে সিদ্ধান্ত নিবে কাকে মেম্বার বানাবে, কাকে চেয়ারম্যান বানাবে। এতে আপনাদের সুবিধা বেশি হবে, আপনাদের পছন্দের লোকটা মেম্বার হইতে পারবে, আপনাদের পছন্দের লোকটা চেয়ারম্যান হইতে পারবে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের এই উন্নয়নের ধারারে এবং মূল্যায়নকে গ্রামে নিয়ে যাওয়ার জন্য এই সমন্বয় কমিটি। আমি অত্যন্ত দুঃখের সাথে বলবো, এই সমন্বয়কারীতে 900 জনের কমিটি হয়েছে, প্রত্যেক ওয়ার্ডে 100 জন করে, কিন্তু উপস্থিতি সেই রকম হয় নাই। অসুবিধা নাই, ভাদ্র মাসের দিন, ধান কাটার সময়, আজকে তো ভাদ্র মাসের 1 তারিখ, ধান কাটার সময় আপনারা আসতে পারেন নাই, কিন্তু পরবর্তীতে আশ্বিন মাসে তো ধান কাটার কাজ শেষ হয়ে যাবে। আমি প্রত্যেক সমন্বয়কারীকে বলবো যে আপনারা মিটিংয়ে উপস্থিত হবেন এবং আমার আগামী দিনের কর্মপন্থাগুলো কিভাবে করতে হবে সেইটা আপনারা শিখে নেবেন। এই মিটিং এর পরে আমরা আরেকটা মিটিং করব। এই ইউনিয়নের যারা সমন্বয় কমিটি থেকে আসছেন তাদের থেকে নিয়ে আমরা একটা সেমিনারের ব্যবস্থা করব। তাদের ধরেন প্রত্যেক ওয়ার্ড থেকে 20 জন 30 জন করে 9 ওয়ার্ডে হয়তো 180, 150, 200 জনকে নিয়ে আমরা সেমিনার করব। সেমিনারে আমরা বুঝাবো মানুষকে কিভাবে উপকার করতে হয়, মানুষের পাশে কিভাবে দাঁড়াইতে হয়, মানুষের কষ্টে কিভাবে সাহায্য করতে হয়, এই জিনিসগুলা আমরা সেমিনারে বুঝাবো। এবং আরেকটা জিনিস বুঝাবো যে নির্বাচন করতে হইলে নির্বাচনের সেন্টার কিভাবে সুন্দরভাবে তৈরি করবেন, কিভাবে ভোটারকে নিয়ে আসবেন। আমাদের একটা খারাপ অভ্যাস আছে, আমরা মুরব্বীদেরকে ভোট সেন্টারে নিয়ে আসি রিক্সা দিয়া, অটো দিয়া, কিন্তু ভদ্রলোক ভোট দেওয়ার পরে তাকে আর আমরা চিনি না। এই জিনিসটা যেন আমার ধানের শীষের প্রার্থীর ক্ষেত্রে না হয়। আমরা গ্রামের মানুষকে আনবো, রিসিপশন দিব, উনি ভোট দিবে, উনার যেখানে মন চায় ভোট দিবে শান্ত শিষ্টভাবে, এবং উনাকে বাসায় পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার থাকবে। আর যারা নিজের পায়ে আসবে তাদের জন্য চিন্তা নাই, তারা নিজের পায়ে ফিরতও যাইতে পারবে, ঠিক না? তো আমরা এই জিনিসটা এই ওয়ার্ডের, এই গ্রামের মানুষদেরকে এবং আমার এই সমন্বয়কারীদেরকে সেই জিনিসটাই আমরা সেমিনারে বুঝাবো। সম্মানিত নেতৃবৃন্দ, আরেকটি কথা আমি বলি, এইবার যে ভোট হবে সেটা সম্পূর্ণ নিরপেক্ষ, সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং কোনো ধরনের অন্যায় সেন্টারের মধ্যে হবে না। সেই ক্ষেত্রে যদি আমাদের কমলগঞ্জে তো অনেক মানুষ নৌকায় ভোট দিত, আওয়ামী লীগের ছিল, এটা তাদের অপরাধ না। যে কোনো লোক যে কোনো মার্কাকে পছন্দ করতে পারে, কিন্তু আওয়ামী লীগের ভিতরে যারা দূষর ছিল, লুটতরাজ করছে, আমরা তাদেরকে ঘৃণা করি। কিন্তু আওয়ামী লীগের নৌকায় যারা ভোট দিচ্ছে আমরা তাদেরকে ঘৃণা করি না। তারা যদি মনে করে যে আমার নৌকা মার্কা নাই, আমি কাকে ভোট দিব, যাইবো না ভোট সেন্টারে, এইটা কিন্তু মারাত্মক ভুল হবে। আমার এই সমন্বয়কারীদের বলবো, আপনারা বুঝাইয়া তাদেরকে ভোট সেন্টারে আনবেন। ভোট কাস্টিং যদি বেশি না হয় তাহলে আমাদের দশাটাও আওয়ামী লীগের মতো হবে। মানুষ বলবে এরা নিজেরা সিল মারিয়া দিচ্ছে, বিশ্ব বলবে এইটা। কাজেই উপরের নির্দেশনা হইল, আমার জনাব তারেক রহমানের নির্দেশনা হইল সবাই যাতে ভোট সেন্টারে আসে, আমরা বুঝাইয়া সবাইকে ভোট সেন্টারে আসবে এবং উনার যাকে পছন্দ তাকে ভোট দিবে। এই যে নিরাপত্তাটা, এই জিনিসগুলো আপনারা সেন্টারের মধ্যে মানুষকে বুঝাবেন যে আপনারা অনেক সম্প্রদায় আছে যারা শুধু নৌকারে ভোট দিত, এখন ওনারা যদি চিন্তা করে যে আমার নৌকা নেই, আমি ভোট সেন্টারে যাব না, এইটা কিন্তু যেন না হয়। এটা হইলে উন্নয়নের ধারা ব্যাহত হবে। যখন উন্নয়ন আসবে, মানুষ বলে যে এই গ্রামের মানুষ ভোট সেন্টারে যায় নাই, এই গ্রামের মানুষ এই সরকারকে পছন্দ করে নাই, তাইলে কিন্তু উন্নয়নটা এই গ্রামে হবে না। আমরাও তখন বিমুখ হয়ে যাব যে ওরা ভোট সেন্টারে কেন যায় নাই। ওনারা তো ওনাদের স্বাধীনভাবে ভোট দিতে আমরা বলছি যে আপনি যাকে মন চায়, আপনি এনসিপিরে দেন, জামাতরে দেন, ধানের শীষরে দেন, স্বতন্ত্র প্রার্থীরে দেন, এটা আপনার ব্যাপার। আমরা কোনো জোর জবরদস্তি না। আমরা শুধু বলবো আপনারা ভোট সেন্টারে উপস্থিত হবেন, ভোট দিবেন এবং যে মার্কা আপনার পছন্দ তাকে আপনারা পাস করে নিয়ে দিবেন। আর আমাদের ভোটের উপস্থিতি যদি বেশি হয় আর আমাদের ধানের শীষ যদি বেশি ভোট পায়, তাহলে আমাদের উন্নয়নের ধারাটাও কিন্তু বেশি হবে। এই কথাটা আপনারা মনে রাখবেন। সম্মানিত নেতৃবৃন্দ, অগ্রহায়ণ মাসের দিন যারা আমাদেরকে সময় দিচ্ছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আজকে দুইটা কথা শোনার জন্য এই গরমের দিন আপনারা আসছেন, আমি সেই জন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আবার আপনাদের সাথে আমার দেখা হবে, হয়তো এখনই আজান পড়বে, এই জন্য আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। এখানে অনেকে আমার নেতাকর্মী আছেন, আমার অনেক মুরব্বী আসছেন, হয়তো দুইটি কথা বলার ছিল, হয়তো বলতে পারেন নাই, সেটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আসসালামু আলাইকুম। সবাইকে ভালো থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করি।